সেই ভিডিওতে আমি বলেছিলাম যে যারা মৃদঙ্গ বাজানো শিখতে চান নতুন, তাদের জন্য আমি মৃদঙ্গার ভিডিও নিয়ে আসব। আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে আমি মৃদঙ্গ শিখতে চাই, কিন্তু আমি তখনও ভিডিও নিয়ে আসতে পারিনি, প্রায় দীর্ঘদিন হয়ে গেছে। তার কারণ হচ্ছে আমার মৃদঙ্গটা বর্ষার কারণে খারাপ হয়ে গিয়েছিল, সেটা বাজানোর মতো যোগ্য ছিল না। তা আমি আজকে নতুন মৃদঙ্গ এনেছি, এই হচ্ছে আমার নতুন মৃদঙ্গ। তা আপনাদের জন্য আমি মৃদঙ্গ নিয়ে এসেছি, আপনারা যেন শিখতে পারেন। ভগবান শ্রী শ্রী রাধা মাধবের কীর্তনের সাথে আপনারা মৃদঙ্গ বাজাতে পারেন। সন্ধ্যা আরতি, মঙ্গল আরতিতে আপনারা বাজাবেন। তার জন্য আমি নিয়মিত আবার ভিডিও নিয়ে আসব। আপনারা যারা যারা শিখতে চান আমাকে আমার এই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং অন্যরাও যাতে শিখতে পারে তার জন্য এটি শেয়ার করে দেবেন। তা কথা হচ্ছে, যারা মৃদঙ্গ শিখতে চান অনেকেই আগ্রহ দেখিয়েছেন, কিন্তু মৃদঙ্গ শিখতে গেলে প্রাথমিক অবস্থায় একদমই প্রথমেই গানের সাথে বাজানোর মতো মন্ত্র দেয়া যায় না, কারণ যারা একদমই নতুন তাদের হাত ঠিক থাকে না, বাজানোর মতো উপযুক্ত থাকে না। মৃদঙ্গ বাজাতে গেলে হাতটাকে উপযুক্ত করে তৈরি করে নিতে হয়, তার জন্য কিছু হাত সাদা মন্ত্র প্র্যাকটিস করতে হয়। তা আমরা প্রথমে হাত সাদা মন্ত্র দিয়ে শুরু করব। এই হাত সাদা মন্ত্র প্র্যাকটিস করার আগে আমরা কি করব না, মৃদঙ্গের প্রণাম মন্ত্র বলে নেব। কারণ মৃদঙ্গ হচ্ছে শ্রী শ্রী বলদেবের বা বলরামজির প্রকাশ। তাই মৃদঙ্গ প্র্যাকটিসের আগে আমরা মৃদঙ্গ প্রণাম মন্ত্র বলবো। মৃদঙ্গ প্রণাম মন্ত্রটি হচ্ছে নম জগন্নাথায় সুতায় নম মৃদঙ্গ লাবণ্য রস মাধুরী সহস্র গুণ সংযুক্তম নম মৃদঙ্গ নমো নমঃ নম বলদেবায় নমো নমঃ। এই মন্ত্রটি বলে আপনারা মৃদঙ্গ বাজানো শুরু করবেন।
তো মৃদঙ্গের হাতসাধা মন্ত্র 1 নম্বর মন্ত্র হচ্ছে তে রে খে টা। এই মন্ত্রটি আপনারা একটা খাতায় অথবা ডায়েরিতে লিখে রাখবেন এবং প্র্যাকটিসের সময় আপনারা মুখে বলে বলে বাজাবেন। তে রে খে টা, তে রে খে টা। তে রে খেটা কি করে বাজাবেন তার আগে আমি বলে দিচ্ছি যে এই যে মৃদঙ্গ দেখছেন, এই মৃদঙ্গের একটা দিক বড় এবং একটা দিক ছোট। তাই ছোট দিকটাকে বলা হয় ডাইয়া এবং বড় দিকটাকে বলা হয় বাইয়া। তা দেখতে পাচ্ছেন ডায়াটা আমার ডান হাতের দিকে আছে এবং বায়াটা আমার বাঁ হাতের দিকে আছে। তাই এটাকে ডান হাতে বাজায় বলে এর নাম ডায়া এবং এটা বাঁ হাতে বাজায় বলে এর নাম হচ্ছে বায়া। তো সবাই কিন্তু এটাকে ডান হাতে বাজায় না, অনেকেই আছে এটাকে বাঁ হাতে বাজায় এবং এই বড়টাকে ডান হাতে বাজায়। তা কেন বাজায়? তাদের বাঁ হাত বেশি কাজ করে ডান হাতের থেকে, অর্থাৎ যাদের বাঁ হাত ডান হাতের থেকে বেশি কাজ করে তারা এই ছোটটাকে বাঁ দিকে নিয়ে বাজাবেন, আর যাদের ডান হাত বেশি কাজ করে তারা এই ছোট দিকটাকে অর্থাৎ ডায়াটাকে ডান হাতে বাজাবেন। তা আমরা এখন দেখাবো তেরেখেটা কি করে প্র্যাকটিস করতে হয়। প্রথমে আসি তে। এই যে ডান দিকে এই যে চার আঙ্গুল এরকম থাকবে, চার আঙ্গুল, হাত খুব সফট থাকবে, শক্ত করে রাখবেন না, বডি শক্ত করে রাখবেন না, একদম আপনি যেরকম নর্মাল বসেন, নিঃশ্বাস প্রশ্বাস নর্মাল চলবে, শক্ত করে কোনো কিছু জোর করে করার চেষ্টা করবেন না, নর্মালি বাজাবেন। এটা জোর দিয়ে চেপে মাঝখানে বাজাতে হবে। এই বাজালে এটা হচ্ছে তে, তে, তে। তারপরে হচ্ছে রে। রে হচ্ছে এই বৃদ্ধাঙ্গুলি, এই বৃদ্ধাঙ্গুলি দিয়ে এইখানটায় মাঝখানে, মাঝখানে মারতে হবে। তে রে। এই যে হাতটাকে ঘুরিয়ে নিয়ে, রেটা খুব বেশি সাউন্ড হওয়ার দরকার নেই, হালকা সাউন্ড হলে হবে। তে রে, তে রে, তে রে। তারপর হচ্ছে খে। খে হচ্ছে বাঁ দিকে, এই বড় দিকটায় এই মাঝখানে বাঁ হাতে এরকম চেপে হালকা করে মারবেন, এটা হচ্ছে খে।
খে। তারপর টা হচ্ছে এই, আগেরটা মেরেছিল চাপা, এটা ছাড়া, এই উড়িয়ে মারা যেটাকে বলে, এইরকম। এখানে উড়িয়ে মারার কোনো দরকার নেই, আপনি জাস্ট এই মৃদঙ্গের এই জায়গাটাতে এই অংশটা দিয়ে, হাতের এই অংশটা দিয়ে এখানে টাচ করবেন এরকম, তাহলে এরকম সাউন্ড হবে টা। দেখুন তে আর টার আলাদা আলাদা সাউন্ড হচ্ছে। এই হচ্ছে তে, তে, আর এই হচ্ছে টা। তাহলে বুঝতে পারছেন তে রে খে টা। তা এটা যদি আমি একসাথে বাজাই তাহলে এরকম দাঁড়াচ্ছে, তে রে খে টা, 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 তে রে খে টা। তা বাজানোর সময় আরেকটা জিনিস খেয়াল করবেন যে আমাদের লয়, গান বাজনার মধ্যে লয় থাকে, তাল লয় এগুলো বুঝতে হয়। লয় হচ্ছে একটা সময়, লয়টা যেন ঠিক থাকে, অর্থাৎ একই সম পরিমাণে যেন সময়ে যেন প্রত্যেকটা বাজানো হয়। প্রথমে আমরা ধীরে ধীরে প্র্যাকটিস করব। তে রে খে টা, তে রে খে টা, তে রে খে টা, এরকম আমরা প্র্যাকটিস করব। এরকমভাবে আমাদের হাতে যদি মন্ত্র উঠে যায় তারপরে আমরা এটাকে দ্বিগুণ করব, আমরা এটাকে দ্বিগুণ করব। দ্বিগুণ করলে কি হবে? তে রে খে টা, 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 তে রে খে টা। তারপরে এটাকে চৌগুণ করব। তে রে খে টা, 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 রে খে টা, তে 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 রে খে টা, রে খে টা, তে রে খে টা। তারপরে এটাকে এরকম আট গুণ করব।
তা এটাকে তারপরে আরো স্পিডে করা যাবে, তার দ্বিগুণ করা যাবে। এরকম ধীরে ধীরে আমরা স্পিড বাড়িয়ে প্র্যাকটিস করব। আমরা একবারেই যেন স্পিডে না চলে যাই, অর্থাৎ শুরুতেই যেন আমরা স্পিড ধরে না নিই, শুরুতে আমরা স্লো প্র্যাকটিস করব। এভাবে ধীরে ধীরে প্র্যাকটিস করলে আমাদের হাত ঠিক হবে। তারপরে আমি আপনাদের জন্য পরবর্তী ভিডিও নিয়ে আসব। হরে কৃষ্ণ।